গতকাল রাতে যখন প্রবল ধারাবর্ষণ হচ্ছিল, সেই সময়েই অত্যন্ত দুঃখজনকভাবে আমাদের জনৈক প্রিয় কবি তীর্থঙ্কর মৈত্র আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আমরা কবিকে, তার সৃষ্টিকে আন্তরিকভাবে সম্মান জ্ঞাপন করছি। এখন আমরা তীর্থঙ্কর মৈত্রের কয়েকটি কবিতা পড়ব। এই কবিতাগুলি আমরা ইন্টারনেট থেকে সংগ্রহ করেছি, ভালো ভাষা নামে একটি ই ম্যাগাজিন থেকে। তীর্থঙ্কর মৈত্রের কবিতা। আমরা তো জানি কত আকাশের জন্ম প্রতিদিন, জন্ম হয় কত অনন্তের, কত প্রজাপতি কাজ করে চলে, ফুল ফোটে, কত যে রঙের কে জানে, কে রাখে সে হিসাব খোঁজ। হলুদের পাশেতে কোন রং ভালো লাগে, কার পাশে কি মানায়, মনে এসে কে জানায়, কে জানে। বুঝি সে সুন্দর, তার আছে যে অন্তর, সে না জানালে কি করে জানি। আজন্ম যা বোঝায় সে তাই বুঝি, খোঁজালেই খুঁজি তাকে আমি, সব তার, এই বুঝি। এর বেশি সে যদি বোঝান জানাবো তখনই। অনন্তের বয়স যে কত আর, বয়সের তারতম্য প্রতি অনন্তের। আমরা তো জানি শুধু এই নীল পাজামার কতটুকু ঘের, সে শেখায় যেটুকু তার ঊর্ধ্বে কিছু কি পেরেছি, তাঁর প্রেম সেরা। তীর্থঙ্কর মৈত্রের কবিতা এখন শূন্য কি? শূন্য শূন্য নয়, পূর্ণ। যেমন চায়ের পাত্র সকালের বাদামি রঙের কিছু চায়ে পূর্ণ ছিল, এখন শূন্য কিসে? সেখানে তো হাওয়া আছে, লাল রং টেবিলের পরে আছে তাকে রাখা, মনে হয় সেটি শূন্য, ফাঁকা। পাত্রে পড়ে সকালের আলো খোলা জানালার। শূন্য, শূন্য নয় তাতে, ঠিক কিছু তুমি রাখো বুঝি। অনুভব হয় আছে পূর্ণের নির্মাতা, দেখি না তো, খুঁজি, ডাকি, এসো, মুখোমুখি বসি, কথা বলি। তুমি কি অরূপ? অরূপেরও তো দেহ আছে, মন প্রাণ জীবিত সে, কথা বলে, কাজ করে জগতের এক পোস্ট অফিসে। একথা বোঝো না তুমি। সারাদিন চলে গেছে পোশাকের রং খুঁজে, কোনটি উজ্জ্বল আর কোনটি কার গায়ে বেশ মানাবে, সুন্দর খুঁজে সারাদিন চলে গেছে। মনোরম রঙের পোশাক যে পরে আর যারা দেখে, দুজনার মনে হয় যে সুন্দর। এই কথা বোঝো না যে কেন তুমি? যে কালভার্টের বুকে আলো পড়ে ভোরবেলা, রাতে তার বুকে এসে চাঁদ ছড়ায় জ্যোৎস্না আলো, সারাদিন চলে গেল রং খুঁজে মুগ্ধ কোনো, কোন রঙে আছো বলো তুমি? তীর্থঙ্কর মৈত্রের কবিতা সেও নতুন প্রকৃতি। নির্মল ভাষায় থাকে হৃদয় স্পর্শী ছোঁয়া পালকের, রঙের মাধুর্যে মন ভরে ওঠে, এই ভাব মেখে প্রাণে প্রজাপতি মনে দেহে হয় সে তো প্রিয় সকলের। কোথায় শাশ্বত ফুল খুঁজে যায় একা প্রজাপতি, প্রকৃতির রূপ রস গন্ধ তার হৃদয়েতে প্রীতি, উন্মুক্ত আকাশ নীল শরতের শান্ত জলে থাকে, তবু সে তো ভেজে না তো, আকাশ সেও নির্মল, প্রজাপতি খোঁজে ফুল, হৃদয়ের আশা ভাষা হয়ে যায়, সেই ফুল জলে থাকা আকাশের মতো ফেরে মনে। নিশ্চয়ই আছে সে ফুল, যা নেই তা আসে অনুভবে, হৃদয় স্পর্শিত ভাষা আজ দেহে মনে প্রাণে, তার প্রকৃতিতে জন্ম বলে সেও এক নতুন প্রকৃতি। রোদের খেলা।
হয়তো হলুদ হয়ে ঝরে গেছে জিয়লের পাতা, চষা ক্ষেত ধরে বুকে বিকেলে রোদের খেলা, সেই পাতাতের মাঝে পেয়ে যে আশ্রয় সুখী। ক্ষেত আজ বর্ণময় উজ্জ্বল আভামাকে বুকে, রোদ আর হলুদের। কোথাও তো কোলাহল নেই কোনো, এক ফালি ঢলে পড়া রোদ ফাঁক গলা সবুজ পাতার থেকে। ক্ষেতের কিনারে পুকুরের, সেখানেও হলুদ হয়ে ঝরা সেই জিয়লের পাতা। তারা ভাসে দল বেঁধে, জল ছোঁয়া অংশ সব ভেজে, ভেজে না তো রোদ ফালি যে পড়ে জলের উপরে। তীর্থঙ্কর মৈত্রের কবিতা নীল জলের ওপরে। সুন্দর ফুলের কাছে গেছি যতবার, মুগ্ধ হয়ে আমি ফিরি ততবার। ভেতরে সুন্দর লেগে তার আমাকে সুন্দর করে, তবু সে তো ডানা মেলে হাঁস ঘাসের আড়ালে যাও, জলের কিনারে জাগে ঘাস। যে দোয়েল শীষ দিত তার পালক ভেসে আছে জলে, দোয়েলটি আছে জানি বিকেলে কারো তো দেওয়ালে। ডাল তো খোঁজে না তাকে, দোয়েলের চিন্তা সে করে না, পালক হয়তো করে ভেসে নীল জলের ওপরে। দোয়েল সর্বত্র ঘোরে, তাই কি সে সাদা নীল রং ধরে? সুন্দরে থাকে তো মুগ্ধ, মুগ্ধতা তো আরও যে সুন্দর। তীর্থঙ্কর মৈত্রের আজকের সংগৃহীত শেষ কবিতাটি মোচার খোলার নৌকাটি। ঘোলা জল স্রোতে ঝরা মোচার খোলার নৌকাটি স্রোত তাকে নিয়ে চলে, নদী বুকে যেন সে শরণার্থী। চরের পলিতে জন্ম নল বেতি বনে ভেড়ে ফের, স্রোত তাকে নিয়ে চলে অন্যখানে যেন সে উদ্বাস্তু। ছোট ছোট ঢেউ লাগে, দোলায় খোলার নাও লাল দেহ, লবণ জলের ফেনা লাগে এসে গায়ে সাদা তার। ঢেউ এসে গতি দেয়, চলে ভেসে তার ঠিকানাটি কলার মোচায় ছিল, জন্মগত তার অধিকার।
কোথায় ভিড়াবে স্রোত জানে না সে। কার্তিকের সকালে নৌকোখানা দুলে দুলে ভেসে চলে স্রোতে। রৌদ্র সওয়ারি তার, নীলবর্ণ আকাশ তাকিয়ে তীরের বসতি দেখে। দেখে সে নারকোলের বন, জোয়ারের জল তাকে তুলে দেবে ঠিক ঠিক তীরে। জানবে না কলামোচা, তার থেকে খসা লাল খোলা নৌকো জীবন পেয়ে ছুঁয়ে যায় সে তো প্রতিঘাট।